আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি এই যে ইলিশ মাছ দিয়ে কাঁচা কলার রেসিপিটি দেখাবো, খুবই মজার হয়েছিল সেই রেসিপিটি দেখাবো। এই তো প্রথমে কিন্তু এই যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, আর মাছগুলো কিন্তু ধুয়ে লবণ মেখে রেখেছিলাম, সেগুলো ধুয়ে নিয়েছি। এভাবে যে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি, আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এই তো লবণটা দিয়ে দিলাম। আর আমি কিন্তু কাঁচা কলা হলুদ এবং লবণ মাখিয়ে রেখেছিলাম, দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো এক চা চামচ, মরিচের গুঁড়ো এক চা চামচ। আর এখন একটু নেড়ে চেড়ে একটু হালকা কষিয়ে তারপর কিন্তু পানি অ্যাড করে দিলাম। আর পানিটা দেওয়ার পর আবার একটু কষিয়ে নেব। আর এই ইলিশ মাছে কিন্তু আদা রসুনের পেস্ট না দেওয়াই কিন্তু সবচেয়ে ভালো, তাহলে কিন্তু ইলিশ মাছের যে একটা আসল ঘ্রাণ আসে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর ঠিক এই পর্যায়ে কিন্তু এই যে ধুয়ে রাখা ইলিশ মাছ, আর ইলিশ মাছ কিন্তু অনেক পরিমাণ ধুতে ধোয়ার কোনো প্রয়োজন নেই, তিন চার তিন চারটা ধোয়া দিলেই তারপর কিন্তু একটু লবণ মেখে রেখে দিয়েছিলাম। তারপর আবার একটা ধোয়া দিয়ে দিয়ে দিলাম, বেশি ধোয়ার প্রয়োজন নেই। আর এই যে আর আঁশগুলো দেখবেন রয়ে যায় কিনা সেটা পরিষ্কার করে নেবেন। এভাবে মাছটাকে কিন্তু আমি ভালো করে প্রথমে একটু কষিয়ে নিচ্ছি। আসলে তরতাজা মাছ কিন্তু না ভেজেও এভাবে রান্না করলেও ভালো লাগে। আমি আরও একটু সামান্য পানি দিয়ে মাছটাকে আরও একটু হালকা কষিয়ে নেব, যাতে করে মশলাগুলো মাছের ভেতরে সুন্দর করে যায় এবং ভালো লাগে খেতে। মাছটা একেবারে সাদা সাদা যেন না লাগে সেই জন্য কিন্তু আমি এভাবে প্রায় দশ মিনিট পর্যন্ত মাছটা কষালাম। দিয়ে দিলাম কাঁচামরিচ তিন চারটের মতন। কাঁচামরিচটা দিলে কিন্তু ঘ্রাণটা সুন্দর আসে। আর কষানো হয়ে গেলে পরে আমি কিন্তু তুলে নিয়েছি। আর এই যে এখানে কাঁচা কলা কিন্তু হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম প্রায় বিশ মিনিটের মতো। এবার কিন্তু আবার একটা ধোয়া দিয়ে তারপর কিন্তু দিয়ে দিচ্ছি। তাহলে আর যে কাঁচা কলার মধ্যে একটা রান্না করলে কালো কালো লাগে, সেই কালো রঙটা আর আসবে না, কষকষ লাগবে না। তো এইভাবে আপনারা টিপসটা ফলো করবেন। রান্না করার আগে অবশ্যই হলুদ আর লবণ মেখে রেখে দিবেন, তাহলে আর কালারটা কিন্তু একেবারে সুন্দর আসবে। তো ওটা অনেকেই জানে না, আবার অনেকে জানে। এভাবে কিন্তু কাঁচকলাটাকে ভালো করে আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। আর কষানোটা প্রায় দশ মিনিট ধরে করবেন, যত কষাবেন তত ভালো লাগবে। এবার কিন্তু আমি পানিটা অ্যাড করে দিলাম। আসলে অনেক দিন ধরে কিন্তু এই কাঁচকলা দিয়ে ইলিশ মাছ খাওয়ার ইচ্ছে ছিল, তো আমি রান্নাটা আজকে ভাবলাম করে নিই। আর খেতেও কিন্তু অনেক ভালো লেগেছিল।
এই তো এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, এবার কিন্তু ঢেকে দেব ঢেকে দিব। এই তো বলক ওঠার অপেক্ষা, প্রায় পাঁচ মিনিট হাই হিটে রেখে দেব। এই যে দেখুন বলকটা কিন্তু অনেকটাই উঠে গিয়েছে। আসলে এখন যে চলমান পরিস্থিতি রয়েছে, কি ভিডিও দিতে একদম ইচ্ছে করে না, ভালো লাগে না, কি হবে কি হবে এরকম একটা ভয় ভীতি কাজ করছে সবার মনেই। আমি জানি সব আপুদের মনে কিন্তু একই কথা, কি হবে এরকম একটা অবস্থা। আসলে আমরা সকলে এই কিন্তু শান্তি চাই, আর কিছু না। এই যে এখন কিন্তু মাছগুলো কিন্তু এই প্রায় বিশ মিনিট জাল করার পর যখন দেখলাম কাঁচা কলাগুলো অনেকটাই সেদ্ধ এইটি পারসেন্ট হয়ে গিয়েছে, ঠিক সেই পর্যায়ে কিন্তু এই যে কষিয়ে রাখা মাছ, ইলিশ মাছ, সেটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার কিন্তু মিডিয়াম একেবারে লো হিটের মাঝামাঝি রেখে আরও প্রায় দশ মিনিট রান্না করব, মানে আঠালো একটা ঝোল রাখার চেষ্টা করব। আর এই ইলিশ মাছের বেশি পরিমাণে কিন্তু মশলা দেওয়া যাবে না, বেশি পরিমাণে মশলা দিলে কিন্তু একেবারেই তিতা তিতা একটা ভাব আসবে, ভালো লাগবে না খেতে। আর দেখুন যে এখন কিন্তু আঠালো ঝোল, আর এটা দেখে কিন্তু মনে হচ্ছে যেন আবারও আমি এই তরকারিটা দিয়ে ভাত খাই। খুবই মজার হয়েছিল। আপনারা বাসায় এভাবে রান্না করে ট্রাই করবেন, খুবই মজার হয়েছিল। অনেকে কিন্তু কাঁচা কলাটা পছন্দ করেন না এই তরকারিটা, কিন্তু এইভাবে প্লিজ খেয়ে দেখবেন। আর আমি একটু লবণ চেক করে নিচ্ছি, আর ঝোলটা একটু দেখে নিলাম কতটুকু গাঢ় হয়েছে, না দেখলাম যে আরও একটু ঘন হতে হবে। যারা কষ্ট করে আমার এই ভিডিওটি এতক্ষণ ধরে কষ্ট করে দেখলেন, প্লিজ লাইক দিয়ে দিবেন। লাইক দিয়ে পুরো।